মৃত্যুর ভয় দেখিয়েই আট বছরের শিশুকে ধর্ষণ করল বিএনপি নেতার ছোট ভাই। যশোর সদর উপজেলার তেরো নম্বর কচুয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড কচুয়া রায়মানিক সর্দার পাড়ার আট বছরের এক শিশুকে মৃত্যুর ভয় দেখিয়ে ধর্ষণ করেছে স্থানীয় বিএনপি নেতার ছোট ভাই সোহাগ আলী। পরবর্তীতে তার পরিবার স্থানীয়দের পরামর্শ নিয়েই হসপিটালে ভর্তি করে তাকে।
আমার মুখে সে গামছা বাঁধতে নিয়ে গেছে গোডাউনের ভিতরে, নিয়ে খারাপ কাজ করে। তাই কছে কি, তুই যদি কারোর কোষ আর তোরে আর তোর বাইরে এনে মারি থুয়ে দেবো।
আমার মনে সকালে ওর আব্বু পাঁচ টাকা দিছে, পাঁচ টাকা নিয়ে সোহাগের দোকানে গেছিল আপনার লজেন কিনতে। লজেন কিনতে গেলে ওরে ধরে নিয়ে যায়, রিক্সার গোডাউন আছে ওই জায়গায় মুখ বাঁধে ওই জায়গায় আমার মনিরে ধর্ষণ করেছে। ওরে বলেছে যে আচ্ছা তুমি যদি কারোরে কও তাহলে কিন্তু তোমারে আমি কুপায়ে হত্যা করে আমার এই গোডাউনের ভিতরে কুইতে তোমার তোমারে তোমার ভাইরে। ওই বলার পরে আমার মনে ওই ভয়তে কারোরে বলিনি।
ওরা আম্মু কাছে কি আপা এই নাই ব্যাপার, আমি কাছে কি যে যে কোনো ডাক্তারের কাছে নিতে পারে কোনো। আমার এক ভাই বউ আছে, তার কাছে গাইনি ডাক্তারের কাছে নেই।
ভেঙতেছে, তা ওর মা কয়েক জায়গা ডাক্তার কাছে নিয়ে গেছে, তা বুঝতে পারেনি। পরে ওরে ভয় দিয়েছে, পরে ছুরি মেরে দেবো তুই এইসব কিছু করবি না। এর আগেও ওর নামে রিপোর্ট আছে, যেহেতু ছোট বাচ্চা।
ক্ষমতার দাপটে এ সকল কার্যক্রম করে বেড়াচ্ছে বিএনপি নেতার ছোট ভাই সোহাগ আলী।
অনেকবারই এই ধরনের ওর কাজ শোনা গেছে। এর আগে সাত বছর ওই ধরনের কাজ করার কারণে সাত বছর ওরা ই ছিল, এই সমাজ থেকে বিচ্ছিন্ন ছিল। তারপরে সমাজে সবাইকে ধরে আবার একসাথে মিশা হয়েছে। মিশার পরে ও অনেকবারই এই ধরনের কাজকর্ম করে আমরা জানি, কিন্তু ওর ভাই প্রভাবশালী বিএনপি করে বিদায় এইগুলো ঢাকা দিত, দিয়ে মানুষে জানাতে ভয় ভীতি দিয়ে এগুলো চাপ সৃষ্টি করত।
পুলিশে খবর
পুলিশ এসে পরে হচ্ছে জানা সবকিছু লিখে মেখে নিয়ে ওরে নিয়ে গেছে হসপিটালে ভর্তি করেছে মনে হয়।
Mehedi Hasan, A L T V news, Dhaka.